পৃথিবীর আলো দেখার আগেই বুলেটে এফোড় ওফোড় ছোট্ট শিশুর শরীর। মাগুরায় ছাত্রলীগের আধিপত্য বিস্তারের বারুদ পুড়িয়েছে মায়ের গর্ভে থাকা শিশুর শরীর। সে এখন ভর্তি ঢাকা মেডিকেলে। বোর্ড গঠন করে চিকিৎসা চলছে তার। চিকিৎসকরা বলছেন, নাজমার বাচ্চা নামে পরিচিত শিশুটির অবস্থা কিছুটা আশঙ্কামুক্ত।
ঢাকা মেডিকেলের শিশু সার্জারি ওয়ার্ডের মাঝামাঝি রাখা বিছানাটি, ওয়ার্ডে থাকা সবার নজর যেন তার দিকে। তাকে ডাকা হয় নাজমার বাচ্চা নামে, কারণ জন্মের পর পাঁচ দিন হলেও তার নাম রাখা হয়নি। আর রাখবেই বাকে, বাচ্চার মাই তো মৃত্যুর সাথে লড়ছে মাগুরায়। পৃথিবীর আলো দেখার বাকি ছিল আনুমানিক তিন মাস, কিন্তু আগেই আসতে হলো। আবার বুকে পিঠে বুলেটের আঘাত নিয়ে, তুলায় মোড়ানো শরীর, গুলির আঘাতে চোখটাও নষ্ট হওয়ার পথে। বন্ধ চোখের কাপা কাপা ওঠানামা যেন ধিক্কার জানাচ্ছে রাজনৈতিক হানাহানি আর প্রতিহিংসাকে।
বাড়ির ভিতর ঢুকার ওরা বোমা মারতে মারতে ঢুকেছে বাড়ির ভিতরে। তো যে যেরকম পারিছে সরিয়ে আমার এই ভাবি আর সরতে পারিনি। উনি গর্ভবতী পোয়াতি, উনি বারান্দার পিলার ধরে দাঁড়াইছিল। উনি বলিছে যে আজিব ভাই আমার গায়ে গুলি মেরো না, তারপরে গুলি মারিছে।
বৃহস্পতিবার রাত থেকেই অন্ধকারে পুরো পরিবার। কার কাছে বিচার চাইবে হতভাগ্য পরিবারটি? কারণ ঘটনার জন্য দায়ীরা স্থানীয়ভাবে সরকার দলীয় রাজনীতির সাথে জড়িত। আশঙ্কা তাই সুষ্ঠু বিচার নিয়ে।
সুস্থ বিচার আমরা চাই। আমাদের বাচ্চা দিয়ে বাচ্চার মা দিয়ে যে কাকা মারা গেছে, সুস্থ বিচার করলে তো পাওয়া যায়, না করলে কি করে পাওয়া যায়? তাদের টাকা ঘুষ খেয়ে যদি বিচার না করে।
এদিকে শিশুটিকে সুস্থ করতে জোর প্রচেষ্টা চলছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। কোনো নবজাতকের এমন নৃশংসতার শিকার হওয়াটা চিকিৎসকদেরও অসহায় করে তোলে।
মায়ের পেটে থাকতেই তো গুলিটা লেগেছিল, সেটা আপনার বুকের পিছন দিক দিয়ে গিয়ে সামনের দিক দিয়ে বের হয়েছে। বের হওয়ার সময় সে চোখে একটু ইনজুরি করেছে, হাতে ইনজুরি হয়েছে, গলার মধ্যে একটু ইনজুরি হয়েছে। যেহেতু প্রি টার্ম বাচ্চা, থার্টি ফোর উইকসে হয়েছে, বার্থ ওয়েটও কম ছিল, মাত্র দুই কেজি ছিল, সেক্ষেত্রে যে কোনো সময় বাচ্চাটা খারাপ হতে পারে, তবে এখন পর্যন্ত স্টেবল আছে।
মামলায় দুইজন এজেন্ডা আসামি গ্রেপ্তার হয়েছে। বাকি আসামিদের গ্রেপ্তারের সর্বাত্মক চেষ্টা অব্যাহত আছে। আমরা বিভিন্ন এলাকায় আসামিদের গ্রেপ্তারের জন্য সোর্স নিয়োগ করে অবস্থান করছি।
সবশেষ মঙ্গলবার দুপুরে উন্নত চিকিৎসার জন্য গঠন করা হয়েছে নয় সদস্যের medical board. Monirul Islam, Jamuna news, Dhaka.